সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা যেন বেশি বেশি পড়ি আস্তা আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তা আবার পড়ুন আস্তা আল্লাহ রাসুল বলেন যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে

তাহলে মনে থাকবে আস্তাক ফেরুল্লার কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদ অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না আহ বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোন বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন đi দূরঘটনায় আইরে আল্লাহ দূরঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আরেক দিকে ব্লিডিং হয় না আল্লাহ তুমি হেফাল কর

আমাকে আল্লাহ যে এই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুমান যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনো ক্যান্সার রোগে আক্রান্ত হবে দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বার্তা এই দোয়া পড়ে বিশ্বামী বলেন

হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি নিয়ামত আল্লাহ দিতে চান এটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেক্টিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান